বন্ধু মানে কবি জাকির হুসাইন। বন্ধু মানে আপন মানুষ, খুবই প্রিয়জন, সকল কথা খুলে বলা, উজাড় করে মন। বন্ধু মানে চলার সাথী, থাকা একই সাথ, বিপদকালে সহায় করা, হাতে রেখে হাত। বন্ধু মানে নিত্যদিনে রাখা বন্ধুর খোঁজ, ভালোবেসে নানান কথা বলা প্রতিরোজ। বন্ধু মানে হাসি খুশি, অমলিন এক সুখ, কথার ছলে মুছে দেওয়া মনের সকল দুঃখ। বন্ধু মানে আঁধার রাতে বিশ্বাস রাখা ভাই। বন্ধু মানে আমি আছি, তোর আর চিন্তা নাই। বন্ধু মানে আমি আছি, তোর আর চিন্তা নাই। বন্ধুত্ব শব্দটি উচ্চারণ করতে এক অনাবিল আনন্দের অনুভূতি হয়। এ এক পরম প্রাপ্তি আমাদের জীবনে। এ যেন এমন এক সম্পদ যা চিরকালীন, চিরন্তন। তাই আজকের বন্ধুত্বের দিনে আমার সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক প্রীতি ও ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সৃজনে থাকুন। Happy friendship day.